নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ আলু পটলের ডালনা রেসিপি। এর জন্যে আমি এখানে দেখুন পাঁচশো গ্রাম পটল ঠিক খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়ে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে পটলটাকে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রাখবো। অন্যদিকে তিনটে আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি দেখুন। এর মধ্যেও দিয়ে দেব হাফ টি স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব একটা তেজপাতা, তার সাথে হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। যখন দেখবেন জিরের ফ্লেভারটা বেরিয়ে আসবে তখন আমরা এর মধ্যে পটলটা দিয়ে দেব। এবারে পটলটাকে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ঢেকে রেখেও ভেজে নিতে পারেন। পটলের দেখুন ঠিক এইরকম হালকা হালকা কালারটা চলে এলেই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। একই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটাকেও নেড়ে চেড়ে নিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে হাফ ইঞ্চি মতো আদা, তার সাথে তিনটে শুকনো লঙ্কা, ওয়ান টি স্পুন গোটা ধনে, দিয়ে দেব ওয়ান টি স্পুন গোটা জিরে। এবারে এগুলোকে শুকনো অবস্থাতেই প্রথমে একবার গুঁড়ো করে নেব। আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো যেহেতু আমি ইনস্ট্যান্ট বেটে নিচ্ছি, আগে থেকে ভিজিয়ে রাখিনি, তার জন্যে এইভাবে করে পেস্টটা বানিয়ে নেবেন, দেখবেন একদম মিহিভাবে পেস্টটা তৈরি হয়। দেখুন এইভাবে বানিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। এবারে ঢেকে রেখে সাইডে রেখে দেব আর দেখে নেব আলুটা ভাজা হয়েছে কিনা। দেখুন আলুটার এইরকম হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে এলেই নামিয়ে নেব।
এবারে কড়াইয়ের মধ্যে আরও হাফ টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব বাটা মশলা, তার সাথে সামান্য পরিমাণে জল। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এখানে অবশ্যই নুন এবং ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে মশলাগুলোকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। যখন দেখবেন ঠিক এইরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময়ে আমরা আগে যে আলু এবং পটলটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই আলু পটলগুলোকে মশলার সাথে ভালোভাবে তিন থেকে চার মিনিটের জন্যে কষিয়ে নেব। এই সময় আপনারা চাইলে ঢেকে রেখেও কষিয়ে নিতে পারেন। প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলু পটলটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে গ্রেভির জন্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে আমি প্রায় হাফ গ্লাসের মতো গরম জল দিয়েছি। আজকের এই রান্নাটায় অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি ঢেকে রেখে দশ মিনিটের জন্যে ফুটিয়ে নিচ্ছি, যাতে আলু পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে দেখুন গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে আর তরকারিগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় স্বাদ অনুযায়ী দিয়ে দেব আরও হাফ টি স্পুন নুন, তার সাথে সামান্য পরিমাণে চিনি, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছুকে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং আরও এক দু মিনিটের জন্যে ফুটিয়ে নেব। আজকের এই আলু পটলের ডালনাটা খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু গ্রেভি গ্রেভি গা মাখো মাখো হয়। সবার শেষে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দেবার পরে খুব বেশি আর ফোটাবেন না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রাখবো। যখন পরিবেশন করব তখন ঢাকনাটা খুলে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।